আসসালামু আলাইকুম। আমার পেছনে যে ঘেরটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের এলাকার স্থানীয় মাছের ঘের। আর এখানে রুই, কাতলা, তেলাপিয়া, সিলভার কাপ এই জাতের মাছ চাষ করা হয়। আর এই ঘেরটা প্রায় দুই থেকে তিন বিঘা জমি নিয়ে তৈরি। আর আমাদের এলাকার পানির মানটাও অনেক ভালো, এজন্য মাছগুলো দ্রুত বড় হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ঘেরের পানি কতটা স্বচ্ছ এবং পরিষ্কার।
ভাই সাবধানে কিন্তু ভাই, আমার কিন্তু ভয় লাগতেছে ভাই, বুঝছেন?
আর মাছ চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো পানির মান ভালো রাখা, পানিতে পর্যাপ্ত পরিমাণে খাবার, অক্সিজেন এবং পানির মান পরিষ্কার এবং স্বচ্ছ থাকা, তাহলে মাছ দ্রুত বড় হয় এবং মাছের রোগ ব্যাধি কম হয়।
হ্যাঁ দর্শক, বালতিতে শব্দ করে দেখেন মাছ।
বন্ধুরা, এখন মাছকে খাবার দেওয়া হচ্ছে।
দর্শক দেখেন মাছের কি ভয়ঙ্কর অবস্থা, নৌকা মনে হচ্ছে ডুবে যাবে।
আর মাছের খাবার নির্ধারণ করা হয় মাছের বয়স, সংখ্যা এবং আকার হিসাব করে।
দেখেন নৌকাতে কি পরিমাণ পানি উঠতেছে, মনে হচ্ছে অবস্থা শেষ।
আর মাছকে যে ফিডটা দেওয়া হচ্ছে এটা হলো মাছের ফিড, যেটা মাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে এবং মাছের দ্রুত ওজন বৃদ্ধি করতে সাহায্য করে।
ভাই নৌকা ডুবে যাবে না তো? আরে ভাই এই অবস্থা।
মাছ চাষ হলো আমাদের গ্রামের মানুষের জন্য অনেক বড় একটা আয়ের উৎস। যাদের নিজস্ব ঘের আছে তারা সেই ঘেরে মাছ চাষ করে অনেক লাভবান হতে পারেন এবং অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারেন। তো বন্ধুরা, এই ভ্লগটা কেমন লাগলো আপনাদের কাছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমার ভ্লগ এখানেই শেষ এবং অন্য ভ্লগে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।